নামাজ পড়ি, নামাজ পড়াই, কিন্তু মসজিদের খতিব সাহেব আমেরিকার কমেন্ট বাথরুমে উঠে। জোরে কন। এই বাথরুম দিয়া দেশে যাতে মুসলমানের নামাজ না হয়, কথা কয় না। ইমামের নামাজ যদি খুয়াতে পারি, মুসল্লি আমি কমপ্লিট, ঠিক কি না? একটা মুসলমান, একটা ইমানদারের মুসলমানের দাইমি ফরজ তিনটা: আল্লাহর উপর বিশ্বাস, মা বাবার খেদমত, 3 নম্বরে সতর ঢেকে রাখা। বাথরুমে বসে সতর খুলিয়া বক্তা বলেন, ইমাম বলেন, মুসল্লি বলেন, হাজী সাহেব বলেন, কাজী সাহেব বলেন, দলের লিডার বলেন, দেখেন একটু দেখায় যায়। বয়ান তো সবসময় শুনছো, আরো শুনবা। ঘরের ভিতরে বাথরুম, আমেরিকার বাথরুম। ওরা জানে মুসলমানের ইবাদত নষ্ট করতে হলে এই বাথরুমে যখনই তোমার বাথরুমের মল থেকে, লজ্জাস্থান থেকে তোমার বাথরুম ক্লিয়ার হবে, পানিগুলো ছিটে তোমার শরীরে লাগবে, সাথে সাথে শরীর নাপাক হয়ে যাবে। তুমি যতই নামাজ পড়ো না কেন, নামাজ কবুল হবে না, আল্লাহর সাথে দিদার লাভ হবে না, জান্নাতের তালাও খুলবে না। কথা বলো ঠিক কিনা?